চট্টগ্রাম মহানগর পাঁচলাইশ, পতেঙ্গা, হালিশহর, মোহরা এলাকার কিছু কিছু এলাকায় ধান সবজির চাষাবাদ হচ্ছে। এখন ধান চাষের পর শুরু হয়েছে শীতকালীন সবজি। সবজি চাষে ব্যস্ত সময় পার করছেন নগরের কৃষকরা। এবার শীতকালীন সবজির মধ্যে লাল শাক, পালং শাক, পুঁই শাক, শিম, মূলা, টমেটো, কাঁচামরিচ, লাউ, মিষ্টি কুমড়া চাষ হচ্ছে। কাট্টলী এলাকায় বাড়ি জাতের গোল আলুর চাষ হয়েছে সীমিত আকারে। কৃষি বিভাগ জানায়, চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকার আওতাধীন পতেঙ্গা, পাঁচলাইশ ও ডবলমুরিং থানা এলাকায় এবার শীতকালীন সবজির আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮৫৫ হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১৭,১০০ মেট্রিক টন। গত বছর ৩ মেট্রোর আওতাধীন এলাকায় শীতকালীন সবজির আবাদ হয়েছে ৮৫৩ হেক্টর জমিতে। সবজি উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ১৪,৬৩৯ মেট্রিক টন। উৎপাদন হয়েছিল ১৪,৫৮৯ মেট্রিক টন। শীতকালীন সবজির উৎপাদন বাড়াতে কৃষি বিভাগের পক্ষ থেকে বীজ, সার, প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছে। সমুদ্রের লবণাক্ত রোধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে।
যেহেতু এখানে আমাদের একটু এরিয়া বাড়ানো একটু মানে সুযোগ কম, এখানে আমরা ছাদ বাগানের উপর বেশি গুরুত্ব দিয়েছি। অনেকে ছাদের মধ্যে সবজি আপনার রোপণ এবং বপন করতেছে। আর যে অনাবাদি জমি যেগুলো আছে সেগুলোকে আমরা আবাদের আওতায় আনার জন্য উপশহরে কৃষি কর্মীদের আমরা পরামর্শ দিয়েছি। সেই হিসাবে আমাদের এ পর্যন্ত বিভিন্ন ব্লকের মধ্যে সবজির আবাদের রোপণ এবং বপন কাজ আমাদের চলতেছে। যেহেতু রবি মৌসুমের আরও সামনের সময় আমাদের বাকি আছে, আমাদের প্রতিনিয়তই এখানে বিশেষ করে আলু, টমেটো, শীতকালীন বিভিন্ন ধরনের সবজি রোপণ এবং বপন কাজ চলমান রয়েছে। তবে উন্নত পদ্ধতিতে রোপণ এবং বপন কাজ করার জন্য আমাদের মাঠ পর্যায়ে যারা উপসারী কৃষি কর্মকর্তা আছে তাদেরকে আমরা সাপ্তাহিক প্রতিনিয়ত আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। আর যেটা লবণের যে একটা প্রবলেম, যেহেতু আমাদের এখানে কোস্টাল বেল্ট, এখানে বিভিন্ন ইয়ার মধ্যে ফোল্ডার রয়েছে, লবণের পানি এখানে ইন্ট্রুশন ঘটে এবং এটি আমাদের বিশেষ করে যে বছর আপনার বৃষ্টির পরিমাণ বেশি থাকে সে বছর কিন্তু লবণ পানির কম ইন্ট্রুশন ঘটে, যে বছর আমাদের বৃষ্টির পরিমাণ কম থাকে সে বছর একটু লবণ পানির পরিমাণ বেশি থাকে। তবে যেহেতু সেচ সংক্রান্ত বিষয়, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ নেই, কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন আমরা বিএডিসিকে আমরা অনুরোধ জানিয়েছি যেখানে আমাদের সেচের প্রবলেম, যেখানে আমাদের সুপেয় এবং স্বাদু পানির ব্যবস্থা করা যায়, ইতিমধ্যে তারাও বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। আর পাশাপাশি আমাদের যে পানি উন্নয়ন বোর্ড, তারাও আমাদের এখানে বিভিন্ন জায়গার মধ্যে সুইচ গেট, যেখানে আমাদের সুইচ গেট আছে, নালা সংস্কার আছে, আর সেগুলো তারা রাবার ড্যাম আছে, সেখানে পানি উন্নয়ন বোর্ডও তারা বিভিন্ন ধরনের কার্যক্রম তারা হাতে নিয়েছে।
কৃষককে আমাদের কৃষি তথ্য সার্ভিসের পক্ষ থেকে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি হাতে কলমে কৃষি প্রযুক্তি, তথ্য প্রযুক্তি সম্পর্কে, অথবা যাতে তারা ফসলের রোগ বালাই অথবা সম্পর্কে আমাদের 16123 নাম্বার আছে, সেখানে তারা যে কোনো অফিস সরকারি 8টা থেকে 5টার ভিতরে কল করে তারা বিভিন্ন রোগ বালাই সম্পর্কে জানতে পারে।
আর হচ্ছে সার ব্যবস্থাপনা, সঠিক সার ব্যবস্থাপনা, কীটনাশকের কম ব্যবহার, জৈব পদ্ধতিতে সবজি উৎপাদন, এগুলোর উপরে গুরুত্ব দিয়ে দেওয়া হয়ে থাকে।
কৃষকরা জানান, প্রথমে কিছু শাক চাষ করে ঘরে তোলা হলেও দ্বিতীয় পর্যায়ে আবারও চাষ করা হচ্ছে। এবার ভালো লাভ করা যাবে। তবে লবণ পানি প্রবেশ করায় উৎপাদনের সমস্যা হচ্ছে।
সেই মিষ্টি কদু, বাংলা কদু, পালং শাক, পুঁই শাক, লাল শাক, ওই তোমার মূলা শাক, কফি শাক, ওগুলো করছি। 3 একর জমিতে চাষ করছি। 8 লাখ টাকা খরচ করি, ধরো আল্লাহ দিলে 10-15 লাখ টাকা পাইম। সার দেয় কৃষি বিভাগ, আর এখন পাওয়ার টিলার যেটা চালাই এটাও কৃষি বিভাগ দিছে আমাকে।
বাংলা লাউ, কলমি শাক, লাল শাক, পালং শাক, পুঁই শাক, মিষ্টি কুমড়া, তারপর সিম।
পুঁই শাক।
এখন আল্লাহর রহমতে আমি 4 একর জায়গার মধ্যে মোটামুটি করছি। কিছু কিছু গজাইতেছে, এক পাত তো আমরা পালং শাক, লাল শাক এগুলো বিক্রি করে ফেলছি। এখন আরেক পাত বসাইতেছি, দেখতেছেন মাঠের মধ্যে এগুলো গজাইতেছে, এগুলো উঠছে, এগুলো কাটার পর কাটিং এর পর কাটিং হবে। কলমি শাক, পালং শাক একেবারে উঠাই ফেলবো। বাংলা লাউয়ের শাকগুলো কাটবো, কাটিং এর পর কাটিং। আমার দাদা চাষা ছিল, আমার বাবাও ছিল, আমার ভাইয়েরা, আমিও ছোট চারজনের মধ্যে আমিও চাষা। এই বয়স পর্যন্ত আমি আল্লাহর রহমতে চাষা 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হয়েছে। এখন যা খরচা হয়ে গেছে, এখন আল্লাহর রহমতের সামনে এগুলো লাভের মধ্যে আশা করব প্রায় 10 থেকে 15 লাখ টাকা আমার খরচা বরচা যাই না থাকবে। কৃষি বিভাগ থেকে আমরা প্রথমে পাচ্ছি মাঠের মধ্যে তারা এসে আমাদেরকে উপদেশ দেয়, ট্রেনিং করাইছে। ট্রেনিংয়ের মধ্যে উপদেশ দেয়, তারা কিভাবে সাজে দেয় ওইভাবে লাগায়। ওইভাবে লাগানোর পরে আবার তারাও আসে, আলুর বীজ দেয়, সার দেয়, ফাঁস এই সার ফাঁস এগুলো তো সবে দেয়। দেওয়ার পরে আবার আমাদেরকে কিভাবে পরিচর্যা করতে হবে না হবে ওগুলো দেখায়। এইভাবে।
আমার নাম মোহাম্মদ আজিজ। এগুলো সবজি ক্ষেত, এগুলো আজকে 10 বছর ধরে করতেছে আর কি।
আচ্ছা।
কৃষি দিছে, এটা আমরা সবাই ব্যবহার করি আর কি।
আচ্ছা।
এটা নিয়ে করতেছি, তৌফিক আছে আর কি। লাল শাক, পালং শাক এগুলো আর কি। এক তোলা খাই ফেলছি, এখন আরেক তোলা ফেলবো আর কি।
চট্টগ্রামে পুরো জেলায় এবার শীতকালীন সবজি আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 33,155 হেক্টর জমিতে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 6,63,100 মেট্রিক টন। গত বছর 33,103 হেক্টর জমিতে 6,45,509 মেট্রিক টন সবজি উৎপাদন হয়। নিউজ ডেস্ক, Dainik Purbokone.